মানে ল্যাট্রিন করার জন্য যে হদ করে, ওই হদ করছিল দুইজন এসে। তারপরে আমার দেওর মানে আমার শাশুড়ি বলছে যে ওখান থেকে মাটি নিতে হবে। যে আমার দেওর চলে এসেছে মাটি নিতে। আমি বলছি এই মাটি আমার ঘরে কাজে লাগবে, এই মাটি আমি দেবো না। যে আমার দেওর আবার বিশ্রী ভাষা আমার গালি দিয়েছে। তারপরও আমি বলছি যে না, এই মাটি আমি দেবো না, এই মাটি আমি নিয়ে এনে এখানে দিয়েছে, এই মাটি আমিই নেবো। এই কথা আমি শুধু এই কথাটাই বলেছি। আর ও সেই কোদাল নিয়ে কোদালের উল্টো পিঠ আমার মাথায় বাড়ি, আমি হাত দিয়ে ঠেকালাম, আমার হাতটা মানে ভেঙে গিয়েছে।
গালি গালাজ দিল সেসব বলো।
হাত দিয়ে যদি না ঠেকাতাম তাহলে ডাক্তাররা বলছে যে বাঁচানো যেত না। জি, আমি মামলা করতে চাই।
আমার মা আছে ঘুমিয়েছিল, বুঝেছেন? এবারটা ভ্যানে করে আমার মানুষ আসে, মানুষ এসে হদ কাটা শুরু করে, শুরু করেছে, হ্যাঁ, পায়খানা হদ কাটা শুরু করেছে।
কিসের হদ? পায়খানার হদ?
এবার কাটা শুরু করার পরে মাকে আর আম্মু ঘরে দেবে বলে এক কোনায় জড়ো করছে। এবারটা আমার দাদি আছে, ও আর একটু বেশি শয়তান। এবারটা ও শিখিয়ে দিচ্ছে, ছোটো ছোটো শিখিয়ে দিচ্ছে, যখন মাটি মাটি নিয়ে গিয়া এরকম হতাম। এবারটা ছেলে মাটি নিতে এসে, এবারটা মাটি নিতে এসে আর আম্মু বলছে এখান থেকে মাটি দেওয়া যাবে না, সেটা আমার ঘরে লাগবে, হচ্ছে কাজ কাজ করতে হবে। এবারটা আমার কাকু বলছে এখান তো আমি মাটি তুলেছি আর মাটি দিয়েছি, এখান থেকে মাটি নিয়ে যাবে এটা। এবার আর আম্মু বলছে কি ডাকেন মাটি দিয়েছি, একটু ঝগড়া হইলাম। তারপরে আর কাকু এক বলতে মাটি তুলে তোলার পরে এবার আর আম্মু কি যেন একটা কথা বললাম, এবারটা ও এসে মাথায় উল্টো বিড্ডি বাড়ি মেরেছে, এই সুতা করে আটটা কেটে গেছে, আটটা সেলাই কোদাল দিয়ে, কোদালের পেছন দিয়ে বাড়ি মেরেছে, এখানে কেটে গেছে, আটটা সেলাই গেছে।
কি দিয়ে বাড়ি মেরেছে?
এটা কখন হয়েছে?
এটা ওই 11টা 11:30 এরকম। আমার দাদি দাদা তো বাসা ছিল না, এবার যাতে কেউ আসে বাড়ির কেউ আসেনি, আর বড় মার একটু ছুটি হলো, তাছাড়া কেউ কাজে এসেল না।